Money loss, nothing loss, health loss, something loss, character loss, everything loss. পুত্র হয়নি অথচ পুত্র শোক, এরকম কিরকম একটা হলো না যে কাকের বাসায় কোকিলের ছানা, যার বিয়ে হয়েছে পঁচিশ দিন তার পুত্র শোক কোথার থেকে এলো?
কি শুনেছেন?
আগরতলায় যাওয়ার উদ্দেশ্য ছিল, এখানে কেশব ভবনে দিলীপ ঘোষ ঠাঁই পায়নি, কেশব ভবন ওকে ঢুকতে দেয় না। এই তুমি ধরো এই রবিবার দিন, এই পঁচিশ তারিখ রবিবার, এই রবিবার দিন ও বর্গে গেছে, বর্গর থেকে সবাই ফোন করে বলছে দিলীপ ঘোষ ঢুকেছে, দিলীপ ঘোষ ঢুকেছে, মানে ওকে এত তুচ্ছ তাচ্ছিল্য করে, তবুও কিন্তু ও যায়, বুঝেছো?
হুম
এখানে কেশব ভবন ওকে ঢুকতে দেবে না বলে ও আগরপাড়ায় যেয়ে বিপ্লব দেবকে অ্যাপার্টমেন্ট চেয়েছিল, বিপ্লব দেব দেয়নি।
হুম আগরতলায়।
হ্যাঁ, আগরতলায়। ওখানের rss কে ধরে ও ভাবছে আবার সেই আগের মতো হয়ে যাবে। ও বর্গে যায়, ওকে কিন্তু বর্গে যেতে বলেনি, আমাদের কিন্তু যেতে বলে, কারণ আমার ছেলেও স্বয়ংসেবক তো, আমাদেরও যেতে বলে। আমি প্রতি বছর যাই, এখন নাতি আমার ছোট বলে আমি যেতে পারি না, কিন্তু ওকে কিন্তু যেতে বলেনি। ও গেলে কিন্তু সবাই রুষ্ট হয়। ও যখন বিজেপিতে ছিল, সভাপতি চলে গেছে, যখন সুকান্ত মজুমদার সভাপতি হয়েছে, তখন কিন্তু এই ধর্মতলায় তোমার মোহনজি আসছিল, সেই অনুষ্ঠানেও গেছে সেজে গুজে, কিন্তু কোনো স্বয়ংসেবক কোনো প্রচারক কিন্তু ওর সাথে কথা বলেনি।
হুম
সিকিউরিটি নিয়ে মাঠের মধ্যে ঘুরলো, এটা আমার চোখের সামনে দেখা, কেউ বলেনি। কিন্তু আসলে দিলীপ ঘোষ জানে না তো যে money loss, nothing loss, health loss, something loss, character loss, everything loss. এই কথাটা যদি দিলীপ ঘোষকে কেউ শিখাতো, তবে দিলীপ ঘোষ মনে হয় এই ভুল কাজটা আর করতো না, বুঝেছো?
আচ্ছা, ওনাকে তো তিরঙ্গা যাত্রায় দেখা যাচ্ছে, তাহলে পার্টি তো নিশ্চয়ই ওনাকে কর্মসূচি দিচ্ছে, তার মানে উনি তো পার্টিতেই আছেন, কি মনে হয়?
শোনো, আমাকে যদি কেউ নুন ছাড়া খাবার দেয় আমি বাহাত দিয়ে খাবো। ওর তো সেই বিবেক বুদ্ধিটা নেই যে ওকে অবজ্ঞা করছে, তুচ্ছ তাচ্ছিল্য করছে। আমাকে যদি ওই রকম করতো আমি বিজেপির মুখও দর্শন করতাম না। ও এখন চাইছে কি যে কোনোভাবে যদি একটা টিকিট পাই, সবাইকে হাতে রেখে সবাইকে একটু গায়ে ঠায় হাত বুলিয়ে একটা টিকিট পাই, তবে আমার একটু সেই দাদাগিরিটা একটু থাকবে। নাহলে ওর কি অস্তিত্ব আছে? ওর যা কোয়ালিফিকেশন, ওর যা যোগ্যতা, আজ rss যদি ওকে সভাপতি না করতো, ও তো চায়ের দোকান করেও খেতে পারতো না, বিয়ে করা তো দূরের কথা। আর তুই যদি বিয়েই করবি তাহলে তুই আরো দশ পনেরো বছর আগে করতি। অপেক্ষা করছিলি কেন? কারণ নিজের পেটি চালাবার ক্ষমতা নেই। তিরিশ বছর তো গুরু দক্ষিণের পয়সায় খেয়ে আসছো, কাজ করার তো ক্ষমতা নেই, তাইলে খাবে কি তুমি? এখন চাইছো যেন তেন প্রকারে সবাইকে ই করে সন্তুষ্ট করে একটা টিকিট জোগাড় করা।
আচ্ছা, দিলীপ ঘোষকে দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে দেখা করার পর তৃণমূল কর্মীরা বলল দিলীপ ঘোষ তৃণমূলে স্বাগতম, তারপরে হঠাৎ উনি আবার বিজেপির প্রোগ্রামে, উনি কোন দলে আছেন, তৃণমূলে না বিজেপিতে?
উনি বিজেপিতে আছে, কিন্তু সব খবরাখবর মমতা ব্যানার্জিকে দেবার জন্য উনি বিজেপিতে ঢুকে বসে আছেন। যেমন ঘরশত্রু বিভীষণ, উনি বিজেপিতে ঢুকে বসে আছেন, উনি সঙ্গেরও কাজে যান, কতটা কাজে গেল, কে কি বলল সব শোনার জন্য এসে উনি কালীঘাটে ওইটা উগরে দেবেন। তাইলে ওনার ওনার মানে ই হবে, উনি ওখানেও যদি চলে যান উনি ভালো আসন পান, কিন্তু সেটা হয় না। তুমি যতদিন বিজেপিতে আছো, বিজেপির খবরাখবর চালাচালি করবে, ততদিন তোমায় মমতা ব্যানার্জি ভালোবাসবে। তুমি চলে গেলে কিন্তু আর তোমাকে মমতা ভালোবাসবে না, কারণ তখন তুমি বিজেপির খবরাখবর আদান প্রদান করতে পারবে না তৃণমূলের মধ্যে।
মানে মুকুল রায় দু হাজার একুশ সালে যেরকম ভূমিকা নিয়েছিল, হ্যাঁ ঠিক সেরকমই কি দিলীপ ঘোষ?
না, মুকুল রায় কিন্তু ভূমিকাটা ঠিকই নিয়েছিল, মুকুল রায় কিন্তু বিজেপিতে আসছিলই। মুকুল রায়কেও কিন্তু তাড়াবার মূলে এই দিলীপ ঘোষ, বাবুল সুপ্রিয়কেও তাড়াবার মূলে দিলীপ ঘোষ,
আচ্ছা, রূপা ঘোষ, রূপা গাঙ্গুলি,
রূপা গাঙ্গুলিকে তো নিয়ে সেই কি সুন্দর যাত্রা করলো, পঁচাত্তর লাখ টাকার র্যালি হলো, কত কি আমরা দৌড়লাম, আমরা হেঁটে হেঁটে গেছি ওনার জন্য, সেই মেকআপ ভ্যান ট্যান সব ছিল রাস্তায়, ওরে বাবা কত কাণ্ডই না হলো।
হুম হুম
তারপর কি হলো, ওই জ্যোতির্ময়ী শিকদারকে যেমন সুভাষ চক্রবর্তী বলছিল সোনার মেয়ে সোনার মেয়ে, তারপর পটি মেয়ে হয়ে গেছে। এ রূপা গাঙ্গুলি টাঙ্গুলি ওই একই। আর যারা ওই জিতেছে আর জিতবে বলে মনে হয় না এই টাইপের মহিলারা, এদের আর জনগণ। তুমি বলো তো এতগুলা সাংসদ ছিল, কি কাজ করেছে? মমতা ব্যানার্জি যখন তৃণমূল করে তখন দশটা সাংসদ হয়েছিল, তারপরে মমতা ব্যানার্জি একা ছিল, কিন্তু লড়াই করে গেছে।
হুম
তোমরা কেন লড়াই করো না? তুমি আর তুমি মমতা ব্যানার্জিকে দেখো, তুমি শ্যামাপ্রসাদকে দেখো না। তুমি তুমি যে বলো তুমি গেরুয়া গেরুয়া, তুমি পারফেক্ট গেরুয়া, সবাই গেরুয়া নয়, গেরুয়া হওয়া যায়।
হুম
তুমি কিসের গেরুয়া? তুমি কিসের rss? তুমি rss এর তো কোনো শিক্ষাই নাওনি, তুমি শুধু কাজ করে খেতে হবে বলে তাই তুমি rss এ গেছো, যে বসে বসে খাবো প্রচারক হয়ে, এই ধান্দায় তুমি গেছো। তুমি কোনোদিন মনে প্রাণে rss ছিলে না। rss আমাকে বুড়ো বয়সে কে দেখবে বলতো? এত প্রচারক, তাদের বুড়ো বয়সে কে দেখে? এই যে কেশবজি বছর খানিক হয় মারা গেল, কেশবজিকে কে দেখেছে? কেশব ভবনে ছিল
মোহন ভাগবত তো বিয়ে করেননি এত বছর আছে।
না? কেশবজিকে কে দেখেছে? কেশবজি তো বিশাল বড় লোকের ছেলে। যখন ইসে তোমার কেশব ভবন ই হলো, সংস্কার হলো, তখন কেশবজির বোন আর ভাইয়ের বউ এসে বারো লাখ টাকা চেক দিয়ে গেছে আমার সামনে।
তো এবার কি মনে হয় তাহলে দু হাজার একুশে কোনো চান্স আছে?
কেশবজি, এই যে বিশ্বনাথ সাহা আছে আর প্রচারক, তার যে ক্যান্সার হয়েছে, বারোটা কেমো দিয়েছে এখানে এই টাটায়, তিরিশটা কেমো দিয়েছে, সরি তিরিশটা কেমো, তাতে কাজ হয়নি।
হুম
নাগপুরে নিয়ে তাকে চিকিৎসা করায়। কে দেখে প্রচারকদের? রঞ্জিত দা। কে দেখেছে?
না, তারপর উনি তো সাংসদ হয়েছেন, সাংসদে তো পেনশন পাওয়া যায়, বিশাল পেনশন সাংসদের।
তারপর ওনার যদি দুষ্টু বুদ্ধি মনে না থাকতো প্রচারকদের দেখতে হয় না। আর উনি যে বলেন আমার মা বিয়ে করতে বলছে, ওর মা যে এর আগে যে তোমাদের সাংবাদিকদের কাছে বলেছিল যে এমনি ভালো আছে দিলীপ, দিলীপ বিয়ে করেনি ভালো, বিয়ে করলে তো বউ ধরে মারে, তার থেকে বিয়ে করেনি খুব ভালো, আমি চাই না ও বিয়ে করুক।
হুম, যে এমনি ভালো আছে, বউয়ের লাথি যেটা করে।
হঠাৎ তার মায়ের কি হলো? আর তখন তো সাংবাদিকরা বলছিল মাসিমা আপনার আপনি স্বর্ণগর্ভা। আজ সেই সাংবাদিকের উদ্দেশ্যে আমি বলতে চাই, সেই মহিলা সাংবাদিকের, যে এবার যাইয়া বলুন মাসিমা আপনার পেটটা না আগুন দিয়ে পুড়িয়ে শুদ্ধ করতে হবে, কারণ আপনি এমন কুসন্তান জন্ম দিয়েছেন যে দুটো সংগঠনকে জলে ডুবিয়েছে। আর তুমি ওই রিঙ্কু মজুমদারের কথা যত কম বলবে তত ভালো। এই রকম যার সাবালক ছেলে চলে যায়, হ্যাঁ, আমাদের শাস্ত্রে কি বলে যে মৎস্যে চিনে জড় গভীর গঙ্গা, পাখি চিনে ডাল, মা জানে সন্তানের ব্যথা যারও বুকের শাল। হ্যাঁ, সন্তান কি অত চারটিখানি কথা? লক্ষণের শক্তিশীল পড়েছিল যখন, তখন বলছিল কোথায় রাখবে, বলে পুত্রহারার বুকে। আর এত বড় সন্তান চলে গেছে, উনি মেকআপও করছেন, উনি ইন্টারভিউ দিচ্ছেন, উনি ঘুরে বেড়াচ্ছেন, উনি হানিমুনে যাচ্ছেন। হ্যাঁ, কোনো মা কি পারে যার সর্বস্ব হারিয়ে গেল? ও তো আর মা হবে বলে আমার মনে হয় না, কারণ ষাট বছর তো হতে চললো, আর কত?
হুম,
যে গাছে ফুল হয় না সে গাছে ফলও হয় না। তো মা ডাক তো চিরদিনের জন্য তোর মুছে গেল।
এভাবে চললে
এত সুন্দর ডাক। তুমি সুস্মিতা সেনকে দেখবে, সুস্মিতা সেনকে যখন মিস ইউনিভার্স হয়েছিল তখন ওকে জিজ্ঞাসা করছিল ইন্টারভিউতে যে আপনি মেয়েরা সবচাইতে কিসে সুখী? বলে মাতৃত্বে। হ্যাঁ, সেই জিনিসটাই তো তোর চলে গেল, মা বলে ডাকবে যে সারাদিন পরে। আর তুই যখন জানতি যে তোর ছেলে তুই একমাত্র অবলম্বন, তোকে ছাড়া সে থাকতে পারে না, তবে তুই কি করে নাচতে নাচতে এসে লাল বেনারসি পরে মুকুট পরে এসে বিয়ে করলি হা হা হি হি করতে করতে?
চলে না।
একবারও ছেলেটার কথা ভাবলি না যে ছেলেটাকে তার বান্ধবীরা টোন টিটকারি করবে, বন্ধুরা টোন টিটকারি করবে যে তোমার তোর মা এই বুড়ো বয়সে লাল বেনারসি পরে টোপর টোপর পরে একদম বিয়ে করছে সেই ষোলো বছরের মেয়েদের মতো। এটা তো স্বাভাবিক হওয়ার ছিল। ছেলেটা তো এমনি মরেনি, ডিপ্রেশনে মরে মারা গেছে। কারণ এটা নিশ্চয়ই ওর বান্ধবী ওর বন্ধুরা বলেছে, কর্মক্ষেত্রে বলবি। আজ আমি যদি খারাপ কাজ করি আমার ছেলের কর্মক্ষেত্রে ছেলেকে বলবে না তার বন্ধু বান্ধবরা? তাদের তো দোষ না, এ তো বলবে স্বাভাবিক। ছাব্বিশে যদি দিলীপ ঘোষের মতো লোককে টিকিট দেয় তাইলে জেতার কোনো আশাই নেই।
টিকিট ভালো লোককে দিতে হবে, বেছে বেছে।
কেন উনি চলে গেলে তো দলের ভাবমূর্তি খারাপ হতে পারে, যে একটা পার্টির প্রেসিডেন্ট চলে গেল, এটা তো একটা বিষয়।
কিসের প্রেসিডেন্ট? অতীত যা অতিথি, পাস্ট is past. সে যতই মধুর হোক, যতই মধুর হোক, আর ও তো জিতাইনি, আমরা কি করছিলাম তাইলে?
হ্যাঁ
আমাদের প্রচার করতে হচ্ছিল কেন? ও জিতাবে? নরেন্দ্র মোদীর মুখে জিতেছে। যেমন মমতা বলে চুরানব্বই, দুইশো চুরানব্বইটাই আমি প্রার্থী, তেমনি নরেন্দ্র মোদী বলছিল পাঁচশো নব্বইটা বা ইসে আমি প্রার্থী কেন্দ্রে, আমি প্রার্থী, আমাকে দেখে ভোট দিন। দিলীপ ঘোষকে দেখে কেউ ভোট দেয়নি। আর দিলীপ ঘোষের সম্বন্ধে আগে জানো লোকে না জানতো, এখন জানার পরে দিলীপ ঘোষ পার্টিতে আছে, এটাই সবার অসহ্য। আর এখনো অদ্ভুত লাগে, আমাদের ট্যাক্সের টাকায় এখনো কেন্দ্র তাকে সিকিউরিটি দিয়ে রেখেছে, কিসের জন্য? ওকে কে মারবে বলো তুমি? ওকে কে মারবে? এসব লোককে মারে না কেউ, মারবে তো তৃণমূলের লোক। তৃণমূলের লোক ওকে মারবে না, কারণ বিজেপির খবরাখবর নেওয়ার জন্য ওকে বাঁচিয়ে রাখবে তৃণমূলের লোক। ও কেন্দ্র যদি সিকিউরিটি নাও দেয়, মমতা ওকে সিকিউরিটি দেবে, বুঝেছো? কারণ ওকে বাঁচিয়ে রাখার জন্য।
ব্যাস।
না পুত্র হয়নি অথচ পুত্র শোক, এরকম কিরকম একটা হলো না যে কাকের বাসায় কোকিলের ছানা, যার বিয়ে হয়েছে পঁচিশ দিন, তার পুত্র শোক কোথার থেকে এলো বলো? আর তারপরে যার মায়ের এত বড় সন্তান হারায়, আঠাশ বছরের সন্তান হারিয়ে যায় চিরতরে, সে কি কখনো বেরোতে পারে? আজ তুমি অভিজিৎ সরকারের মাকে দেখো, অভিজিৎ সরকারকে দু হাজার একুশে মেরেছিল ইলেকশনের পরে, তার দুই ছেলে, একটা তো মা বলে ডাকে, আর একটা ছেলেকে পিটিয়ে মারছে, তার মা এখনো পাগলের মতো।
হুম হুম
তুমি যাবে আমার সাথে, দেখবে কেঁদে কেঁদে পাগলের মতো তোমার হাতে পায়ে ধরবে, তুমি আবার এসো, তুমি আবার এসো, খাওয়া নেই দাওয়া নেই। আর এ তো নর্মাল আছে, দিব্যি নর্মাল, মিডিয়ার সাথে কথা বলছে, ঘুরছে ফিরছে, মেকআপ করছে, তাহলে তুমি কি বলবে? এটাকে পুত্রশোক বলবে? আমার একটা দেখবে মা, মা কি করে মায়েরা, তুমি দেখো আমরা পৃথিবীকে কি বলি, বসুমাতা, সেও মা।
হুম হুম
ভারতবর্ষকে বলি ভারত মাতা, সেও মা।
হুম
বসুমাতা কত অত্যাচার সহ্য করছে, হ্যাঁ।
হুম
আর সমাজে মা, মা কথাটা খুব ছোট, কিন্তু এর মাহাত্ম্য কতটা তুমি বলবে মাদার ডে বা মাতৃ দিবস, কেউ কি বল, কেউ কিন্তু বলে না আম্মা দিবস বা মাম্মি দিবস, বলে কি?
হুম
বলে না। মা কথাটা এত সুন্দর, এত মাহাত্ম্য। কোনো নারীকে যদি তুমি বলো যে ই মা এই কাজটা করব, দেখবে সব নারী খুশি হবে, সে বিয়ে হোক চাই না হোক। মা কথাটা এত শুনলে সব নারীর মুখ জল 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 করে ওঠে। মা এত সুন্দর জিনিস। মায়েরা এক হাতে গড়ে, কিছু কিছু মা গড়ে, কিছু কিছু মা ভাঙে। মাই তো পৃথিবীর সৃষ্টি রক্ষা করে। মা একা করে না, বাবাও আছে, কিন্তু মাই তো সব লালন পালন। আমার ছেলে যখন ক্লাস নাইনে পড়ে তখন একটা কথা বলছিল যে মা বাচ্চা জন্মানোর থেকে মায়ের কোলে থাকে, সেই মা যদি খারাপ হয়, সমাজ খারাপ হয়, সন্তানও খারাপ হয়। কারণ সন্তান প্রথম থেকে প্রথম ভাষাটাই শেখে মা।